হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, চারপাশে যা পরিস্থিতি, তবু আমি আশা করছি যে তোমরা ভালো আছো। ইদানিং কিচ্ছুই ভালো লাগছে না, এতটাই ভেঙে পড়েছি না, আর ভালো লাগছে না। RG করের যে ঘটনাটা নিয়ে এখন গোটা দেশ জুড়ে তোলপাড় হচ্ছে, আমাদের গোটা রাজ্য জুড়ে তোলপাড় হচ্ছে, তো সেটা নিয়ে প্রচণ্ড মর্মাহত। ওই নৃশংস হত্যাকাণ্ড নিয়ে আমি গভীরভাবে শোকাহত। এই দেখো বন্ধুরা, কি সুন্দর না? কিন্তু এটা প্রতীকী হয়ে রয়ে গেল আমাদের স্বাধীনতা দিবসের জন্য। কি স্বাধীনতা গো বলো, যখন আজকালকার যুগে আমাদের মেয়েদেরকে নিরাপত্তার জন্য, ন্যায় বিচারের জন্য লড়াই করে পেতে হচ্ছে, তো কিসের স্বাধীনতা? এগুলো তো আমাদের প্রাপ্য, এগুলো তো আমাদের ন্যায্য অধিকার। তো দীর্ঘ সময় ধরে আমরা লড়াই করেই চলেছি, করেই চলেছি, কিন্তু পুরোপুরি এটা কি আজও পেয়েছি? না, পাইনি। প্রথমেই কিছু কমেন্ট আমি পড়ব, যেখানে বলেছে যে সবসে ঘটিয়া কানুন ভারত কা হ্যায়, লড়কি কো ইনসাফ মিলনা চাইয়ে। অপরাধীরা শাস্তি পায় না, পার পেয়ে যায়। সেই জন্যই এসব দেখে মানুষ আরও বেশি করে ক্রাইম করে, ক্রিমিনালরা, কারণ তারা জানে যে আমরা আফটার অল ছাড়া পেয়ে যাব। अब लड़कियों को पढ़ाई के साथ मार्शल आर्ट और मिलिट्री ट्रेनिंग स्कूल में कंपलसरी होना चाहिए। I agree, but যেখানে অনেকজন লোক তোমাকে অ্যাটাক করবে সেখানে তুমি কিভাবে পারবে বলো? একজন কি পারে কখনো 10-12 জনের সাথে লড়াই করতে? Justice for the doctor. We are living in jungle with wild animals and one has to be very careful from wild animals. Not only women are at risk, but decent men also. So it is better to be alert and not take any risks. Society is still not 100% civilized. That is why there is police, law and courts, but even they can't make criminals civilized. Hence, in old days, women were not going out, working in night shifts and wearing not exposing clothes. I have seen bhaiyas from UP and Bihar getting arousal just by seeing leg of a woman. তো আমাদের সমাজ কত দূর এগিয়েছে, কিসের স্বাধীনতা আমরা পেয়েছি বলো? আমরা কি সত্যি স্বাধীন হয়েছি? তোমাদের কি মনে হয় যে ট্রেনি ডাক্তারকে খুন করা হলো, ধর্ষণ করা হলো, তার পোস্টমর্টেম রিপোর্টটা আরেকবার তোমাদের পড়ে শোনাই। दोनों आंख घायल, खून बह रहा था, मुंह से खून बह रहा था, होठ फट गए थे, पूरे चेहरे पर चोट, गर्दन की हड्डी टूटी, दोनों हाथों की उंगलियां के नाखून भी जख्मी।
पेट पर भी चोट, প্রাইভেট পার্ট সে ভি খুন বহ রহা থা। তো বুঝতে পারছো কতটা হেওয়ানিয়ত, কতটা নৃশংসভাবে তাকে হত্যা করা হয়েছে। আর viral অডিওতে যে মহিলাটি কথা বলছে তার কথা শুনে আমরা জানতে পারছি যে একটা বিশাল বড় নেক্সাস চলতো rg kar হসপিটালে। এরকমও শোনা যাচ্ছে যে টাকা দিয়ে পড়ুয়ারা পাশ করছে। এ তো চিন্তার ব্যাপার গো আমাদের সবার জন্য। আমরা যখন ডাক্তার দেখাতে যাব ফিউচারে, আমাদের পরিবার, আমাদের আগামী প্রজন্ম, তো তারা কি সঠিক চিকিৎসা পাবে? শিক্ষার ক্ষেত্রেও আমরা দেখেছি এসএসসির ঘটনাকে আমরা ভুলে গেছি, কিভাবে টাকা দিয়ে যারা অযোগ্য তাদেরকে চাকরি দেওয়া হচ্ছে, আর যারা শিক্ষিত মানুষ তারা চাকরি পাচ্ছে না, দিনের পর দিন ধর্ণা দিয়ে বসে আছে। শিক্ষিত বেকারে আমাদের এই সমাজটা ভরে গেছে। চাকরি নেই, অটো চালাচ্ছে কেউ, কেউ চপের দোকান দিচ্ছে, কেউ বিরিয়ানির দোকান দিচ্ছে, শিক্ষিত মানুষ সব, MA pass, MBA pass. তো সোসাইটি আমাদের কোথায় যাচ্ছে একটু ভাবো যে আমাদের ভবিষ্যৎটা কি হতে চলেছে। সেই যে মহিলা তিনি বললেন যে এরকম একটা নেক্সাস চলছে, সেক্স র্যাকেট চলছে, ড্রাগ র্যাকেট চলছে। আর মেয়েটি হয়তো কিছু জেনে গেছিল আর প্রতিবাদ করেছিল, এই অন্যায়ের প্রতিবাদ করেছিল যে কেন এরকম হবে, সে এর বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল এবং সে নাকি এগুলি ফাঁস করতে চেয়েছিল, যেটা সেই viral অডিও ক্লিপে আমরা মহিলাটির কণ্ঠে শুনতে পাচ্ছি। তো সেই জন্যই সে তাদের চক্ষুশূল হয়। বিগত 6 মাস ধরে সেই মেয়েটির ওপর চরম অত্যাচার করা হয়, তাকে ঘন ঘন নাইট শিফট দেওয়া হতো, 36 আওয়ার্স ডিউটি, নাইট ডিউটি করতে চাইতো না। তারপর যখন কিছুতেই তাকে বশে আনা যায়নি, তখন ঠিক করা হয় যে তাকে হত্যা করা হবে। আর কিভাবে প্ল্যানিং করে তাকে মার্ডার করা হয়, আরজি করের চারতলার সেমিনার রুমে, ওখানে নাকি অনেক মহিলা ডাক্তারই শুতে যেত, সিনিয়র জুনিয়র পিজিটি যারা, বাট সেই ঘটনার দিন মেয়েটিকে একা শুতে দেওয়া হয়েছিল। বাকিরা যারা তার সাথে ডিনারও করেছে তারা বলছে তুমি ঘুমাও। আচ্ছা, একটা কথা বারবার প্রমাণিত হচ্ছে, মহিলারাই মহিলাদের বড় শত্রু। এটা আমি অনেক শুনেছি, সত্যি মহিলারাই মহিলাদের বড় শত্রু হয়। তো এই ক্ষেত্রে একটি মহিলা ট্রেনি ডক্টর যে নিজে মেয়ে হয়েও আরেকটা মেয়ের এত বড় সর্বনাশ করতে পারলো। তো সেই মেয়েটি ছাড়াও ছিল নাকি আরো কয়েকজন পুরুষ, সংখ্যাটা কত সেটা সঠিকভাবে অডিওতে বলা হয়নি। এই নিষ্ঠুর মানুষরূপী একটা ড্যাশ দিলাম, শূন্যস্থান পূর্ণ করো, তোমরা নিজেরাই ভেবে নাও যে কি বলা উচিত এদের। এই মানুষরূপী এরা মেয়েটির ওপর অকথ্য অত্যাচার করে, অকথ্য অত্যাচার করে। একা সঞ্জয় রায়ের পক্ষে এই মেয়েটিকে এভাবে আঘাত দিয়ে, হাতে পায়ে মাথা থেকে পা পর্যন্ত আঘাতে অজস্র আঘাত করা হয়েছে তাকে, সেটা একা একটা মানুষের পক্ষে সম্ভব ছিল না। তখনই বোঝা গেছিল যে এক নয়, এখানে একাধিক মানুষ জড়িত। প্রথম থেকেই I wash করানো হচ্ছিল যে একজন মানুষই জড়িত, সে তাকে মেয়েটিকে ধর্ষণ করে খুন করেছে। কিন্তু এই viral অডিও ক্লিপিংসের পর আমরা জানতে পারছি যেটা, যে প্রথমে মেয়েটিকে চূড়ান্ত অত্যাচার করে খুন করা হয়, তার মেয়েটির দুহাত আটকে রাখা হয়, পা চিরে ফেলা হয়, ঘাড়ের হাড় ভেঙে যায়, এমনভাবে তাকে শ্বাসরোধ করা হয়, তাকে নাকি উপুড় হয়ে শুইয়ে তার উপর দিয়ে বুট জুতো পরে হাঁটা হয়, মাথা এমনভাবে থেতলে দেওয়া হয় যে স্কাল ভেঙে যায়, ফ্র্যাকচার্ড হয়ে যায়, মুখে এমন আঘাত করা হয় নাক মুখ ফেটে যায়, চশমা ভেঙে যায়, চশমার কাঁচের টুকরো চোখে ঢুকে যায়, চোখ থেকে রক্ত বার হয়। এতজন মিলে একটি নিরীহ মেয়েকে এভাবে অত্যাচার করে এবং তাকে খুন করে। তারপরে তারা নিচে গিয়ে দেখতে পায় সঞ্জয়কে, যার আগে থেকেই রেপুটেশন খারাপ, যে সে রেড লাইট এরিয়াতে যায়, তার পর্ন দেখে রেগুলার। তো এই ধরনের একটা মানুষ, তো তাকে বলা হয় যে তুই ওপরে যা, তোর জন্য রাখা আছে সেমিনার রুমে। ডক্টররা পোস্টমর্টমের পর যেটা বলেছেন যে তার বডিতে 150 গ্রাম সিমেন্ট পাওয়া গেছে। তো এখানে অনেকজন জড়িত। আমি যখন প্রথম viral অডিও ক্লিপটা শুনি আমি প্রচুর কেঁদেছি। আমরা চাই মৃতা ন্যায় বিচার পাক, মৃতার পরিবার ন্যায় বিচার পাক। We want justice. সারাক্ষণ আমার এই ঘটনার কথা, এই আরজি করের ঘটনা এতটা গভীরভাবে নাড়া দিয়ে গেছে না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তোমাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানিও। বাই।